লাস্ট পর্যন্ত এটা আমি রান্না করতে পারবো কি পারবো না সেটা নিয়ে আমার বর কিন্তু বেশ কনফিউজ ছিল। মানে বারে বারে এসে আমাকে জিজ্ঞেস করছে পারবে তো, পারবে তো, নাহলে ছেড়ে দাও, তেল গ্যাস এগুলো নষ্ট করে লাভ নেই। কিন্তু তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি, কিন্তু আমি পেরেছি। আজকে আমার বর বাজার থেকে নিয়ে এসেছিল ঘ্যাটকুল পাতা, মানে যেটাকে আমি ঘ্যাটকুল বলেই চিনি, তবে অনেকে খারকোল পাতা বলেও চেনে। এটা বাটা করা হয়, মানে আমার কাছে তো শিলনোড়া নেই, তাই আমি মিক্সির বাটিতেই পেস্ট করে নিয়েছি, কিন্তু শিলনোড়ায় বাটলে সব থেকে ভালো হয়।
ফ্রিজ থেকে বার করে নিয়েছি প্রথমে, তারপরে ডান্টিগুলো থেকে পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। পাতাগুলো এইভাবে কুচিয়ে কেটে নেব। আলটিমেটলি এটা আমি সেদ্ধ করব, তাই জন্য পাতাগুলোকে আমি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ডান্টিগুলোর ওপর একটা পাতলা লেয়ার থাকে, যেগুলো সাধারণত ডাটা জাতীয় জিনিসে থাকে, সেটাকে বাদ দিয়ে ডাটাগুলোকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। অনেকে ডান্টিগুলোকে বাদ দিয়ে দেয়, কিন্তু আমি অনেক ভিডিওতে দেখেছি, মানে ইউটিউব থেকে কয়েকটা রেসিপি দেখে আমি এটা করছি, অনেকগুলো ভিডিওতে দেখলাম যে ডান্টিগুলো কিন্তু নেয়, মানে উপর নিচের অংশটা বাদ দিয়ে মাঝখানে ডান্টির অংশটা কিন্তু নেওয়া যায়। তাই আমি নিয়ে নিয়েছি, শুধু পাতা আমি নিইনি। আর মোটামুটি আজকে যা রান্না হবে সেগুলোকেও সবই আমি কেটে নিয়েছি। আর তারপরে এটাকে নুন, হলুদ আর অল্প জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই পাতাটার মধ্যে অ্যাসিডিক তো কিছু থাকেই, মানে কচু জাতীয় শাকে যে ধরনের একটা ইরিটেশন হয়, এই শাকটা কাটার পরে কিন্তু আমার হাত বেশ একটু জ্বালা জ্বালা করছিল, চুলকাচ্ছিল। তো আলটিমেটলি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করার পর জল ঝরাতে রেখে দিয়েছি। জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে ফেলতে হবে, এমনকি কড়াইতে দেওয়ার পরেও খুব ভালো করে জল শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু গাল চুলকানোর একটা টেন্ডেন্সি থেকে যাবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। খুব বেশি তেলেরও প্রয়োজন নেই, আবার খুব অল্প তেলেও এটা হবে না। মোটামুটি একটু পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে তার মধ্যে কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ দিয়ে প্রথমে খুব ভালো করে একটু ভেজে নেব। মানে রসুনটা যতক্ষণ না একটু গোল্ডেন ব্রাউন মতো কালার হচ্ছে আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার একটা গন্ধ পাওয়া যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। তার উপরে শাকটা দিয়ে দেবো, মানে ঘ্যাটকুল পাতা যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে জল শুকনো হওয়া পর্যন্ত একটু ভাজা মতো করে নিতে হবে। তারপরে এটাকে ঠান্ডা করে মিক্সির বাটিতে আমি দিয়ে দিয়েছি। খুব ভালো হয় যদি এটা শিলে বাটা যায়, কিন্তু আমার ঘরে শিল নেই, তাই আমি শিলটা ব্যবহার করতে পারিনি। আমি মিক্সির মধ্যেই এটাকে তিন চারবার মতো ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। একদম জল ব্যবহার করা যাবে না, শুকনো অবস্থাতেই মিক্সির বাটিতে ঘুরিয়ে নিতে হবে। তারপরে আবারও কড়াইতে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে অল্প কিছুটা কালো জিরে দিয়ে এরকম একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কালো জিরে আর তেলের একটা খুব সুন্দর গন্ধ পাওয়া যায়। আর ওপর থেকে একটু লেবু রস ছড়িয়ে দিলে আর ব্যাস, আজকের খাবার কিন্তু একদম জমে গেছে।